সাতচল্লিশতম সাধুর মেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন শ্রোতা বড় স্মরণ করছি বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার আলসিস ইতিমধ্যেই যান হ্যালো এখানে সারা বাংলাদেশ থেকে ভক্ত এবং আশিকান বিন্দু উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছে প্রশাসনের কর্মকর্তা সাংবাদিক বৃন্দু। অবস্থিত হয়েছে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া বিশেষ করে আমাদের বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরা অবস্থিত বিভিন্ন শিল্পবৃন্দ সহশিল্পীবৃন্দ কবি সাহিত্যিক এলাকার গণ্যমান্য বিভিন্ন দরবারের পীরমাসায় ভক্তবৃন্দ সকলের প্রতি আমার ভালোবাসা রইল ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনারা যার মুখখানা দেখার জন্য অপেক্ষা করছেন আপনাদের প্রিয় সন্তান সারা জীবন গান করে যে যে আপনাদের মনের খোরাক দিয়েছে আপনাদের ফোক সংবাগে এই খেটে খাওয়া মানুষের গ্রাম অঞ্চলের মানুষের অনেক পালা গান শুনিয়েছি সে আমাদের আন্তর্জাতিক কণ্ঠশিল্পী ইতিমধ্যে তার গুণে নিজেই গুণান্বিত দৃষ্টি দৃঢ় এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন যে সবসময় সাধারণ মানুষের জন্য কাজ করে যাচ্ছে এবং বিশেষ করে এই সফিবাদ এবং বাউলবাদের জন্য যে সংসদে তার বক্তব্যের মধ্য দিয়ে অত্যন্ত ভূমিকা পালন করেছে এবং এই বাংলার ঐতিহ্য এই বাউল গান এই কৃষ্টি কালচার সংস্কৃতিকে ধরে রাখার জন্য যে সব সময় অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে নিজেও সংস্কৃতি চর্চার জন্য তার বাড়িকে দিয়ে দিয়েছে সেখানে একটি মধুমঞ্চ করেছে এবং বাউলদের গানের চর্চার জন্য সে সকল কিছু করে যাচ্ছে সেই বাউলদের মাথার তাজ আমাদের মাথার তাজ সকলের মধ্যমণি জনাব মমতাজ বেগম এমপি আপনাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছে তার থেকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি এবং আজকের এই পালাবণ্টন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমরা আসসালামু আলাইকুম সাতচল্লিশতম ফকিরমওল্লা দরবার শরীফের এই দারুণ একটা মিলন মেলা এই মিলন মেলায় আপনারা প্রতি বছরের নেয় শুধু এই সিংগাইয়ের মানিকগঞ্জের মানুষই নয় আমি জানি এখানে সারা বাংলাদেশ থেকে ফকিরম্লা দরবার শরীফের এই ভক্ত আসে কান আপনারা এই দিনটির জন্য অপেক্ষা করেন এবং আপনারা কোনো দাওয়াত লাগে না এটা যেন আজীবনের দাওয়াত শুধু আপনারা তারিখটা মনে রাখেন এবং এই আজীবনের দাওয়াত আপনাদের কাছে থাকে আপনারা প্রতি বৎসরই এই অনুষ্ঠানটা আরও সুন্দর করার জন্য আরও আনন্দ করার জন্য আপনারা ছুটে আসেন ভক্ত আর শেখান যারা তাদের সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা থাকলো ফকিরমল্লা দরবার শরীফের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে এবং এখানে যারা ভক্ত আশেকানের বাইরেও বন্ধু বান্ধব যারা আছেন আমাদের রাজনৈতিক অনেক ব্যক্তিবর্গ এখানে আছেন সকলকে সকলকেই আন্তরিক ধন্যবাদ শুভেচ্ছা জানাই অনেক শিল্পীরা আছেন দুজন গান গাচ্ছেন আর বাকি সবাই গান শুনতেও আসেন আমি শুনতে আসছি কারণ দুই দিন ধরে প্রোগ্রাম আমি গদিনিস এই ফকির দরবার শরীফের পীরজাদা আমাদের আবু বাসার মেয়র সিংগাইয়ের পৌরসভা আমি জিজ্ঞেস করছিলাম যে কবে কার গান আছে তো আজকের এই রাতটা যখন শুনলাম যে আমাদের মানিকগঞ্জের মানিক এবং মানে কয়টা গুণ বলবো এত গুণ মানে যে মানুষটার মধ্যে তার লেখনির মধ্যে যার লেখা গান আমরাও প্রতিনিয়ত গাই এবং তার লেখা গান স্টেজে না হইলে মানে জমেই না মুক্তা যখন বন্ধনার পরে গান গাওয়া শুরু করছে আমি তো ভাবতেছিলাম আবুল সরকার ওইটা কী গাবে সব আবুল সরকারের গানই তো গাওয়া শেষ করে দিতেছে হা মানে মুক্তা আবার অনেক চালাক জানে যে ওই গান দিয়ে জমাবেন না দাঁড়ান আমি আগেই জমাই নিই আর মুক্তার সুরের কথা আর কী বলবো আমি দু একজনের গান শুনলে তার মধ্যে একজন মুক্তা ওর গান আমি শুনি মানে দারুণ কণ্ঠ কোথার থেকে যে ওর সুর আসে আল্লাবুদ জানে এত সুন্দর করে গান করে মুক্তার গান আর আমাদের আবুল সরকারের গান যখন শুনলাম তো বলছি যে আজকেই যাব গান শুনতে তো এসে আপনাদের মাঝে এসে খুবই ভালো লাগতেছে কারণ সবসময় গান গাইতে যাই আর আজকে হইল শুনব এখানে যারা আছেন আমি জানি এমনিতেও খুব সুশৃঙ্খলভাবেই এই প্রোগ্রামগুলো হয় আজকেও তাই হবে আমাদের প্রশাসনের এখানে কর্মকর্তা যারা আসছেন আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন আমাদের সার্কেল মহোদয় আছেন অন্যান্য যারা আছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে আসলে একটা মেলা খেলা হলে এটার চারিদিকে প্রশাসন যারা তাদের অনেক কষ্ট হয় তাদের অনেক খেয়াল রাখতে হয় তা আপনারা চমৎকারভাবে এই দুই দিন ব্যাপী এই ফকির মা দরবার শরীফের এটা সুন্দরভাবে আপনারা খেয়াল রাখছেন আইনশৃঙ্খলা সুন্দর রাখছেন সেজন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ তবে বিশেষভাবে একটা কথা রাখি ইদানিং এত ফোন যায় এত মানুষের হাহাকার শুধু বলে যে আমরা পনেরো বছর দশ বছর ২০ বছর তিরিশ বছর ধরে প্রোগ্রাম করি কিন্তু এখন আমাদের প্রোগ্রাম করতে গেলে খুব বেগ পাইতে হইতেছে বেশিরভাগ সময় আমাদেরকে বিভিন্ন জুহাতে পারমিশন দেওয়া হচ্ছে না তো আমি একসময় ডিসি মহোদয়ের সাথেও কথা বললাম এবং আমাদের পুলিশ সুপার মহোদয় তারা বলেন যে দরখাস্ত করলে তারপরে আমরা তদন্ত করে দেখে তারপরে পারমিশন দিই তো তদন্তর ভারটা কিন্তু আপনাদের উপরে আসে আপনারা যদি সেটা সুন্দরভাবে দেখার চেষ্টা করেন কোনো পলিটিক্যাল মানে হেনস্থা এই যারা মেলা খেলা করে তাদের যেন না হয় এই জিনিসটা কিন্তু আপনাদের দেখা উচিত কারণ প্রচুর ফোন যায় এত এই গত পনেরো বৎসরে আমি এরকম একটা অবস্থা এই সমস্ত এরিয়ায় দেখি নাই কারণ আমাদের মানিকগঞ্জটা হলো দুইটা জিনিসে শ্রেষ্ঠ সারা বাংলাদেশের মধ্যে মানিকগঞ্জ জেলা লোকসঙ্গীত এবং আমার ঝিটকার হাজারিগুড় কী কথা সত্য কিনা এই লোকসঙ্গীতের এলাকা হলো মানিকগঞ্জ এই কোনোভাবে এমন কোনো মানুষ এখানে বাধা না হয় যেখানে আমার দেশের এই লোকসঙ্গীত আমার দেশের ঐতিহ্য আমার দেশের এই কালচার সংস্কৃতি এইটা যাতে ধ্বংস হয়ে যায় এইরকম তারা যাতে না হয় এই সচেতনটা আপনারা অন্তত থেকে এই সাধারণ মানুষকে মানিকগঞ্জকে সহযোগিতা করবেন এটা আমি আশা করছি কারণ আমি একেবারে যদি বলি যে আপনি তো কোনো একটা নাম বললেন না তাহলে কেমনে বুঝবো যেমন আমাদের চট দুর্গাপুর আমার আমি ওখানে বড়ো হয়েছি ওইখানেও আজ কয়েকদিন যাবৎ প্রায় পনেরো বিশ দিন ধরে একটা পারমিশনের জন্য ঘুরতেছে দেয়া হচ্ছে না এবং আজকে ওইখানে একটা অজুহাত দেখানো হয়েছে যে পাশে কেউ কেউ যায় কমপ্লেন দিছে যে এখানে একটা মসজিদ আছে আমি আপনাদের জ্ঞাতার্থে জানাই বাংলাদেশের যত মাজার আছে যত অলি আবদালদের দরবার আছে প্রত্যেকটা জায়গায় বড় বড় মসজিদ আছে কথা সত্য মিথ্যা আমাদের দেশের মানুষ নামাজ করে রোজা করে হস করে জাকাত দেয় যার যার ধর্ম সেই সেই করে এই বাউল বিচার গানটা আমাদের সংস্কৃতিটাও তারা ধরে রাখে সব কিছু নিয়েই আমরা আছি নাকি আমি সংসদে এই কথাটা একবার বলেছিলাম যে আমরা ধর্ম ভীরু আমরা ধর্ম ভীরু কিন্তু আমরা ধর্ম অন্ধ না আমরা যার যার ধর্ম সেই সেই পালন করি যার যার ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা আছে যেখানে যেটা লাগে আমরা সেটাই করব। কিন্তু আমি বাঙালি জাতি হিসেবে আমার একটা ঐতিহ্য আছে সেই ঐতিহ্য যেন ধ্বংস না হয় সেই ঐতিহ্যকে সেটাকে ধারণ বাহন লালন যাই বলি না কেন সব কিছু করার দায়িত্ব আমাদের আছে অতএব যারা এখানে প্রশাসনের দায়িত্বে আছেন তাদের প্রতি আমি বিনীত অনুরোধ জানাবো এই বিষয়গুলো আপনারা খেয়াল করে আপনারা এটা দেখবেন কারণ এই মানিকগঞ্জটা এই ফকির পীর ওলি আবদাল এই লোকসঙ্গীত বাউল বিচার পালা যাত্রা এগুলার জন্যই কিন্তু আমাদের দেশ অনেক দূরে গিয়ে আছে এই দিকটা খেয়াল রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে আর কথা না বাড়ায় একটু বলতেই হইল আমার সেজন্য বললাম আমাদের দুইজন বড় শিল্পী তাদের আমরা গান শুনবো আমার মনে হয় পালা তো অনেকগুলো হয়ে গেছে আজকে কোনটা যে হবে বুঝতে পারতেছি না কি দিবে হ্যাঁ হ্যাঁ নবুয়াত বেলায়েতের কথা বলছিল এটা কি কি করবে সরকার কি হ্যাঁ আচ্ছা ঠিক আছে আজকের পালা হবে নবুয়াত এবং বেলায়েত আমাদের দুইজন শিল্পী যার যেটা ভালো লাগে সে সেটা করলেই ভালো হবে যেহেতু মুক্তা দাঁড়াবে পছন্দটা মুক্তার উপরেই থাকুক যে হ্যাঁ নবুয়াত আচ্ছা তাহলে মুক্তা নবুয়াত আর সরকার তো আসলে বেলায়েতেরই মানুষ ওই যে বললাম যে লেখেও যেমন গায়েও তেমন আবার উনি একজন পীরও অতএব উনি আসলেও বেলায়েতের মানুষ ততএব আমি মনে করি যে সে বেলায়েত নিয়ে অনেক চমৎকার কথা বলবে গান শোনাবে ধন্যবাদ সবাইকে গান শুনবো আজকে আজকে গান গাওয়ার অবস্থা নাই আমার আরে গান শুনতে আসছি আজকে একটু গান শুনি আর একদিন গাই তুই মনে গান একটাও মনে নেই আমার